মাটিগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তাহলে তার তদন্ত করে উদ্ধার করতে পারছে না, তাহলে এর মধ্যে কোনো কারিশমা আছে? আল্লাহু আকবার, সেটা আল্লাহ ভালো জানে। তাহলে আমি বলতে চাই, আল্লাহ রাসূল যখন আমার উম্মত, তাহলে বেশি বাড়াবাড়ি যাতে আমরা না করি, আপনি আমি না করি। কারণ এর আগেই বলেছি, কবিতা ছলেও বলেছি, যারা মাস্তান ছিল, যারা বাহাদুর ছিল, যারা শয়তান ছিল, যারা ডোন ছিল, যারা থিয়া পাটি ছিল, সমস্ত লোকে এক এক করে আল্লাহ পাক নিরামনগরে ধূলিসাৎ করে নিয়েছেন। নিয়েছেন কিনা বলে? তাহলে আজকে আপনি আমার বেঁচে থাকার কোনো কারণে আপনাকে যেতে হবে, আমাকেও যেতে হবে ভাইজান। তাহলে এত চেষ্টা।
একটা ছেলে কে নিয়ে এসেছিলেন, সেই ছেলেটি এখানে স্টেজে আছে। তার বাবা মা বা ভাই আত্মীয় স্বজন কেউ থাকলে ছেলেটাকে নিয়ে যান।
তো ভাইরা আজকে বলেন, এত পানির ব্যবস্থা, হেলিকপ্টারের ব্যবস্থা দিয়ে আগুন নেভাতে পারা যাচ্ছে না, তাহলে বলেন আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আযাব আসে, কোনো মাইলার বাঁচাতে পারবে না। এবার আসেন, আল্লাহ রাসূলকে এরা আপ্রাণ চেষ্টা করেছিল, এমন চেষ্টা করেছিল যেখানে সেখানে আল্লাহ রাসূলকে মারবো, আল্লাহ রাসূলকে কাটবো ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাসূলকে কোনোদিন কাউকে খারাপ খারাপই করেছিলেন? কাউকে কি দুঃখ বেদনা অশ্লীল ভাষা, নোংরা ভাষা কি বলেছিলেন? না বলেন। অথচ এরা বরদাস্ত করতে পারলো না। কেন? যে এই লোকটা পাগল। আজকে ইসলামকে কুপথ থেকে সুপথ আনার জন্য যেগুলো নোংরা কাজ, যেখানে নারী ধর্ষণ হয়, চুরি হয়, ডাকাতি হয়, জেনা হয় ইত্যাদি ইত্যাদি, সেগুলোকে বাঁচাবার জন্য, সেই জিনিস থেকে, সেই জায়গা থেকে বাঁচাবার জন্য রাসূল আমার কত চেষ্টা করেছেন। তারপরে আমাদের হাতে আজকে ইসলামটাকে দিয়ে গেছেন, যেটা হলো কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসকে যদি আমরা ফলো করে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সাকসেস হতে পারবো। তাহলে নবী রাসূল আমরা দাবি করছি, ইনশাআল্লাহ দাবি দিয়ে থাকবো আমরা, অসুবিধা হবে না। আর যদি আমরা না মানি তাহলে বুঝে নেন। এবার আসেন, আল্লাহ রাসূল ক্ষতি করেননি, অথচ কেন ঘেরা হলো, কেন মার খেলেন, কেন দাঁতগুলো ভাঙা পড়লো, কেন বাড়িকে ঘেরা করা হলো, কেন আল্লাহ রাসূলকে মারবো কাটবো ইত্যাদি ইত্যাদি। তবে একটা কথা ভালো করে মাথায় রাখেন, আমাদের রাখতে হবে, সে যুগের কাফের যারা ছিল আর এখনকার যারা আমরা মুসলমান, অনেক পার্থক্য কিন্তু হয়েছে। কেমন করে বলছি, তার মানে হলো যে সে যুগে যারা কাফের, যেটা হচ্ছে পাক্কা আবু বকরের যেটা গোলাম আমর ইবনে ফুহাইরা, সে একজন কাফের হলেও আল্লাহ রাসূল কোথায় আছেন, আবু বকর কোথায় আছেন, আব্দুল্লাহ কোথায় যাচ্ছেন, মক্কার মাটির খবর এবার আল্লাহ রাসূলকে জানিয়ে দিচ্ছেন। এটা কেমন কথা হলো? আবার ছাগল নিয়ে যাচ্ছেন আসছেন, যাতে করে আব্দুল্লাহর পা, রাসূলের পা যাতে ধরা না পড়ে, এমন ভাবে ছাগলকে নিয়ে যাচ্ছে বুঝতে যাতে না পারে। গভীর রাত্রে যায়, আবার ফজরের ওয়াক্তে নামাজ পড়ার আগে আগে সে হাজির হয় মক্কার মাটিতে। এরা বলে কিনা কোথাও যায় আব্দুল্লাহ। ভাইরা আমার, তাহলে বলেন, এখন যদি একটা প্রশ্ন আসে এখানে, আবার প্রতি যদি রাগ থাকে, রাগ হতে পারে, রাগ না হলে আমার মোটর সাইকেল চুরি করতো না, রাগ না হলে, হিংসা না হলে আমরা ইসলাম বলে দাবি করে কিন্তু মুসলমানের মধ্যে আমাদের মধ্যে বেশি একটু সমস্যা দেখা হয়, দেখা যায় যেগুলো হলো আমাদের মধ্যে হিংসাটা বেশি। একটা কষ্ট করে বাইক কিনলাম, সে বাইকটা আমার চুরি করতে বাধ্য হলো, দুটো সাইকেল চুরি করতে বাধ্য হলো, তাহলে আমরা কত কোটি টাকার মালিক বলেন? তাহলে এরা হচ্ছে আমরা মুসলমানের হিংসা বেশি। কেন মনিরুদ্দিন মধ্যে একটা ছোট্ট মক্তব পড়াবো এখানে জালসা করে দশটা কেন কামাই করবে বলেন? এরা কেমন চাকচি করে ঘুরে বেড়াবে? এটা একটা মানুষের হিংসা। আল্লাহ হিদায়াত করো ভাইজান, এগুলো কিন্তু অমুসলিমের মধ্যে কম আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজকে দুঃখ সহকারে কথা বলতে চাচ্ছি, যাকে মুসলমানের মধ্যে আল্লাহ রাসূলকে যেভাবে ঘেরাও করেছিল, রাসূলকে মারার জন্য, কাতার করার জন্য, আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ যত রকমের ষড়যন্ত্র আকুক না কেন, যত রকমের পরামর্শ করুক না কেন, যত রকমের কায়দা কৌশল করুক না কেন, আল্লাহ যদি বাঁচান, আল্লাহ যদি কাউকে চান, কোনো মাইল না তার গায়ে হাত দিতে পারবে না, পারবে পারবে না। যেমন ধরুন আল্লাহ সুখে মারার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, বাড়িকে ঘেরাও করেছে, চতুর্দিকে পাহারাদার হিসেবে, যোগানদার হিসাবে কিন্তু আছে। গভীর রাত হতে চলেছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে নিয়ে তার হাসি তামাশা ফুটাচ্ছে, তার নাচ গান করছে। আমার নবী আলীকে নিয়ে একটা ছোট্ট করে ঘরে কিন্তু ঢোকা আছে, বিল্ডিং বাড়ি না, সেরকম পাকা বাড়ি না, একটা ছোট্ট কুড়া ঘরে কুড়ে ঘরে কিন্তু শুয়ে আছে। প্রাণের সুদের মণ্ডলী, তাহলে বলেন তো, ইচ্ছা যদি কাফের দলের করত, নবীকে ঘেরাও করবো, তার দরজাটাকে পাল্লাটাকে ভেঙে ঢুকতে পারত কিনা আপনারা বিচার করে। ভাইজান, একটা বাড়িতে ডাকাতি ফেলবো, একটা লোককে মারবো, ও কি ইচ্ছা যদি পারে মারতে পারবে না? পারবে। কিন্তু কাফের হলেও বেদিন হলেও তাদের মধ্যে কি একটা গুণ ছিল? না না না, চতুর্দিক থেকে ঘেরাও করেছে নবীকে, কিন্তু আমার মারতে পারো কোনো কিন্তু এটা ব্যাপার না। ঘেরাও করে আছে চতুর্দিক থেকে, অথচ ঘরের মধ্যে বা ঘরের ভেতর প্রবেশ করে না, বাইরে তারা দাঁড়িয়ে আছে। এটির মধ্যে আমার নবী সারা বিশ্বের নবী জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন, ফসলরা উকি মেরে বা উকি মেরে দেখছেন চতুর্দিকে হামলা চলছে, চতুর্দিকে আমার বাড়িকে ঘেরাও করে নিয়েছে জালিমের দল, আর আমাকে বাঁচতে দিবে না, এখান থেকে আমি পালাই। আল্লাহর সঙ্গে কথোপকথন শুরু হয়ে গেছে। আমার আল্লাহ বলছে, আল্লাহ তুমি বাঁচাও, তুমি মারবে বা বাঁচাবে সেটা কিন্তু তোমার ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আমার বলে দিলেন, নবী গো, তোমাকে এক বিন্দু বলে চিন্তা করতে হবে না, আমি আল্লাহ তোমার সাথে কিন্তু রয়েছি। নবী, ইচ্ছা যদি করে কাফের দলেরা তোমার বাড়ি ঘরকে ভেঙে চুরমার করে দিতে পারে, ক্ষমতা কিন্তু আমি তাদের হাতে দিয়েছি, কিন্তু না না আমার নবী, তাদের এই ক্ষমতা কিন্তু আমি ছিনিয়ে নিয়েছি, এই মন্তব্য তাদের মধ্যে আমি ঢুকিয়ে দিইনি। এই প্রেমে এই কথাটা তাদের।